আলহামদুলিল্লাহ। তো আমাদের কিন্তু ডেলিভারির জন্য আরও কিছু মেশিন চলে আসছে আমাদের ওয়ার্কশপ থেকে। আপনারা জানেন যে সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন আমরা নিজেদের ওয়ার্কশপে তৈরি করে সারা বাংলাদেশে কিন্তু পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো ইতিমধ্যে আমাদের ওয়ার্কশপ থেকে আরও তিন পিস মেশিন আমাদের এখানে আমাদের দোকানে চলে আসছে ডেলিভারির জন্য। তো আমরা ডেলিভারির আগে যে প্রক্রিয়া আছে সেটা চেক করে দেখি যে সব ঠিকঠাক আছে কিনা, তারই অংশবিশেষ এই ভিডিওটি। তো আপনারা দেখছেন ইতিমধ্যে একটা ভিডিও, একটা মেশিনে কিন্তু আর্মিচার বাধাই করা আছে, এটা কিন্তু এখনই কয়েল বাধাই করা হবে যে কি অবস্থা, এটা কয়েল বাধাই করা যায় কি না যায়। তো এ পর্বে আমাদের তিনটি মেশিন আমাদের প্রতিষ্ঠানে আছে অর্ডারকৃত মাল ডেলিভারি করার জন্য। যারা সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন নিতে চান তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অর্ডারটি কনফার্ম করবেন এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমেও মাল ডেলিভারি করে থাকি। তো দেখেন ইতিমধ্যে কিন্তু আমাদের এখানে দেখেন দুই পিস মেশিন, আরও দুই পিস মেশিন দেখেন, এটা কিন্তু অটো অটো এবং ম্যানুয়াল যেটা একসাথে, এটা কিন্তু এখনও কাজ চলতেছে, এখানে এখনও কাজ শেষ হয়নি, এটার কাজ চলতেছে এখনও, এই যে কন্ট্রোল প্যানেলের কাজ। তো এটা কিন্তু অটো এবং ম্যানুয়াল একসাথে, আর এটা শুধু ম্যানুয়াল, আপনারা দেখেন এটা কিন্তু শুধু ম্যানুয়াল। এগুলো সব এখন চেক করা হবে, তারপরে কিন্তু এগুলো ডেলিভারি করা হবে। তো যাদের অর্ডার ছিল তারা অবশ্যই আজ এবং আগামীকালকের ভিতরে আপনার পণ্যটি ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। আর যারা নতুন করে অর্ডার করতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অর্ডারটি কনফার্ম করে রাখুন। আমরা আপনার পণ্যটি রেডি করে চেক করে ইনশাল্লাহ ডেলিভারি করে দেবো। তো আমাদের তিনটি মেশিন ডেলিভারির জন্য সম্পূর্ণ প্রস্তুত। তো এখানে দুই পিস মেশিন দেখছেন আপনারা, আর এই আরও এক পিস মেশিন এই দেখেন, এই মোট তিন পিস মেশিন কিন্তু আমরা আমাদের ডেলিভারির জন্য এখন সম্পূর্ণ প্রস্তুত। আমরা ডেলিভারির জন্য এটা চেক করছি এখন সব ঠিকঠাক আছে কিনা। তো এইভাবেই আমরা সারা বাংলাদেশে কিন্তু সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কিন্তু ম্যানুয়াল এবং অটো মেশিন দুই ধরনের মেশিন আছে এবং তিন কোয়ালিটির মেশিন আছে আমাদের। তো যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখুন, আরও আবারও দেখাচ্ছি, আপনারা অনেকে চিন্তা করেন যে আসলে আমাদের মেশিন আছে কি না আছে, তো আমরা আপনাদেরকে মেশিন দেখাই। তো আমাদের ইতিমধ্যে তিন পিস মেশিন এবং এখানে মেশিনের কিছু দেখেন ডাইস টাইস মালামাল আছে। তো আমরা এইভাবে কিন্তু তো আমরা এভাবে কিন্তু এই সারা বাংলাদেশে মেশিনগুলো বিক্রয় করে থাকি পাইকারি ও খুচরা। এই মেশিনগুলো আমাদের নিজেদের তৈরি এবং আমাদের মেশিনগুলো প্রতিনিয়ত আমরা আপডেট করার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা এই মেশিনগুলোতে কিন্তু সম্পূর্ণ ডিসি মিটার দিছি, আগে ছিল এসি মিটার, বিদ্যুৎ সংযোগ দিয়ে চালানো লাগতো। তো আপনারা জানেন এখন কিন্তু বিদ্যুৎ ছাড়াই এই ডিসি মিটারের মেশিনগুলো আমরা সারা এখন সাপ্লাই করছি। এই মিটারটি মাত্র একটি পেন্সিল ব্যাটারিতে চলবে এবং এই মিটারটি চালানোর জন্য আপনাকে কোনো বিদ্যুৎ লাগবে না এবং এটা অন অফ এবং রিসেট দুই ধরনের বাটন আছে, আপনি দুইটা ইউজ করতে পারবেন। আমরা রিসেট বাটনটা এক্সট্রা দিছি যাতে আপনার এই মিটারটা ভালো রাখার জন্য এই রিসেট বাটনটা দিচ্ছি। এই এই রিসেটটা দিয়ে আপনি চালা ই করতে পারবেন। আমি যদি আপনার একটু ঘোরায় দেখেন, এখানে ঘোরবার সাথে সাথে কিন্তু কাউন্ট হচ্ছে। আপনি যদি এই রিসেটটা চাপেন তো দেখেন জিরো জিরো হয়ে গেছে। এইভাবে আপনি আবার যখন পাওয়ারটা অফ করবেন এটা চেপে ধরলে অফ হয়ে যাবে। এভাবেই কিন্তু আমরা ডিসি মাত্র একটি পেন্সিল ব্যাটারি দিয়ে কিন্তু এই মেশিনগুলো সেট আপ করে দিচ্ছি, যাতে আপনারা চব্বিশ ঘন্টা চালাতে পারেন বিদ্যুৎ ছাড়াই। এই মিটারগুলো পেন্সিল আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে গেলে খুব সহজে এই মিটারটা হালকা চাপ দিলে উঠে আসবে, তোলার থেকে আপনার এই ব্যাটারিটা চেক চেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা মেশিন দেখেন আমাদের ম্যানুয়াল মেশিন কিন্তু সবগুলো আমরা এখন থেকে ডিসি মিটার ব্যবহার করছি। এই ডিসি মিটারগুলো খুব সহজ এবং ইজিভাবে আপনি ব্যবহার করতে পারবেন। যত জোরে আপনি ঘোরান না কেন এ কাউন্ট হতেই থাকবে। আর আগের যে মিটারগুলো ছিল এসি মিটার, সেগুলোতে জোরে ঘোরালে একটু কাউন্ট হতে সমস্যা হতো, আপনারা জানেন, এবং সেগুলো বিদ্যুৎ চলে গেলেও চালানো যেত না। এগুলো বিদ্যুৎ না থাকলেও চলবে। আর এখানে আরও একটা সুবিধা হলো যে আপনি এখানে যত পাক কাউন্ট হোক না কেন, তারপর বন্ধ হয়ে গেলেও সমস্যা নেই, আবারও অন করলে আপনাকে সেই কাউন্ট থেকেই শুরু হবে। তো এভাবে সারা বাংলাদেশে আপনারা এই মালগুলো নিতে পারেন। যাদের প্রয়োজন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।